এই নাতিগুলো কি অবস্থা তোমাদের? যে যেখান থেকে দেখছো কমেন্ট করে দাও। এই লাইভে অনেক, এই ফেসবুকে অনেক দিন ভিডিও ছাড়ি না। এটা আমার ফেসবুক, কিন্তু অনেকদিন ভিডিও ছাড়ি না, অনেক ভিডিও নাই। তোমরা অনেকেই ভাবতে আছো যে এটা মনে হয় নানির আইডি না, এটা আমার অরিজিনাল আইডি, এটা আমার অরিজিনাল আইডি। আমার অরিজিনাল আইডি চারটা, বুঝতে পারছো? নানির অরিজিনাল আইডি চারটা, বুঝতে পারছো তোমরা? কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। আমি চাই তোমরা কমেন্ট করো, বুঝছো? আমি চাই তোমরা নানিকে কমেন্ট করো, ওকে? হাই নানি, কেমন আছো নানি? ভালো আছি, তুমি ভালো আছো? যে যেখান থেকে দেখছো কমেন্ট করো। এটা আমার একটা ফেসবুক, এটা আগে লাইভ হইতো না, এখন লাইভ হয়, বুঝছো? আমার মনের মাঝে। নাতি কেমন আছো তুমি? ভালো আছি, তুমি ভালো আছো? তোমরা সবাই ভালো আছো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম নানি, কেমন আছেন? নাতি তোমার বয়স আছে তোমার জন্য। তানিয়া কেমন? কি লেখছে? তানিয়া কেমন আছে? ভালো আছে। তানিয়া কে? তানিয়া কে? তানিয়ার তো চিনি না আমি। হাই নানি, আপনাকে আমি কল দেই কেন? বাহ সুন্দর ছিল।
আজকে অনেকদিন পর লাইভে আসলাম এই ফেসবুকটায়। এই ফেসবুকটায় ভিডিও ছিল না, এখন থেকে ভিডিও করব। কেন না নাতি তুমি ভালো নাই কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার জন্য বসে আছি, এত বসে আছি রাতে মজা পাই না তো, অন্য সরাও। এত সব কি লেগা? হ্যাঁ, কেন? যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। অসাধারণ নানি, তোমার প্রেমে পড়ছি, তাই নাকি? বুইড়া বয়সে প্রেম, এত শখ কে? হ্যাঁ, যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। নানি তোমাকে অনেক সুন্দর লাগছে, তুমি খুব ভালো, তাই নাকি? আমি ভালো, আমার মতন মন মানে তুমি না থাকলে মজা পাওয়া যায় না। না তুমি কত নাম্বার পড়ো? তাই আমার যত নাম্বার লাগে আমি ততই পড়ি। আপনার সমস্যা? আমি আছি এখন ওয়াশরুমে, ওয়াশরুমে লাইভ করি। করবা? আসো। টেস্টিং টেস্টিং। আপনি কত হট, তাই নাকি? আমি তোমার নাম্বারটা দাও, আমি তোমার নাম্বারটা দাও মানে কি? আমি কি না নানি, কোনটা? যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। এটাও নানির ফেসবুক আইডি, বুঝতে পারছো? ভিডিও ছাড়তে পারি না হয়তো ব্যস্ততার কারণে, এখন থেকে ভিডিও ছাড়া হবে। এখন থেকে সবসময় ভিডিও ছাড়বো, বুঝতে পারছো? ভালো লাগে না দেখ।
ভালোবাসা কেমন করে মেলামেশা। তোমার নানি, তুমি অনেক সেক্সি। এটা কেমন কথা? নানা কি করে, ভালো নি? নানা ভালো থাকলেও কি, না থাকলেও কি? লাইভ করি আমি, নানার কথা জিগাও কা, নানারে দিয়ে কি করো? হ্যাঁ? হ্যাঁ, নানারে দিয়ে কি করবা কও? নাম্বারটা দেওয়া যাবে? নাম্বারটা দিলে ইনবক্সে দিয়ে দিন। নাম্বার দিয়ে কি করবেন? নাম্বার আমার ফেসবুকে দেওয়া আছে, বড় ফেসবুকে, তারপর পেজে, 90,000 ফলোয়ার পেজে, মারুফ আক্তার 2-তে, কত জায়গায় নাম্বার দেওয়া আছে। এই নাতিরে, কমেন্ট করে যাও, একটু কমেন্ট করে যাও, কমেন্ট করো বেশি বেশি। নাতি, তোমার তো হট। পার্সোনাল ভাবে আমরা বক্স দিবেন, পার্সোনাল ভাবে আমার নাম্বার দাও। আমার সাথে তো খেলা কত মানুষই করতেছে, সবাই করলে কি সবাই দেওয়া যাবে খেলা, তাই না? এটা আমার ফেসবুক আইডি, বুঝছো? এটা কোনো ফেক আইডি না, এটা আমি লাইভ করতেছি, দেখো না তোমরা।
খাওয়া দাওয়া করছেন? জি না, এখনো করিনি, করব। এখনো করি নাই, করব। কোন সমস্যা? আমি তোমার দেখছি একটা মজা, আমার একটা কাজ দিতে পারবে? খুব দরকার। তোমার বয়স কত বলো? তুমি যে কাজ করবা, তোমার বয়স কত? আমি তোমার সাথে খেলতে চাই। আমার সাথে খেলা লাগবে না, বুঝছো? আমার সাথে খেলতে এলে এককালে শেষ হয়ে যাইবা। বুঝতে পারছো? এই শীতের ভিতরে বলে ভালো লাগে। ঠিক আছে নাতিরা, ভালো থাকো, কালকে দেখা হবে আবার।